ইলন মাস্ক মার্কিন সরকারের ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সির আনুষ্ঠানিক কর্মী নন এবং সরকারি সিদ্ধান্ত নেওয়ার কোনো আনুষ্ঠানিক ক্ষমতা তার নেই। হোয়াইট হাউস আদালতে দাখিল করা এক নথিতে এ তথ্য জানিয়েছে। বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ককে ডিওজি এর কার্যত প্রধান হিসেবে দেখা হয়। এই সংস্থাটি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে গঠিত এবং সরকারি ব্যয় ব্যাপকভাবে কমানোর লক্ষ্যে কাজ করছে, যার মধ্যে হাজার হাজার চাকরি কাটছাঁটও অন্তর্ভুক্ত। গত নভেম্বর মাসে ট্রাম্প ঘোষণা করেছিলেন, মহান Elon Musk Department of Government এফিসিয়েন্সির পরিচালনা করবেন। তবে সোমবার হোয়াইট হাউসের প্রশাসনিক কার্যালয়ের পরিচালক জোশুয়া ফিসার আদালতে দাখিল করা এক নথিতে উল্লেখ করেছেন, ইলন মাস্ক হোয়াইট হাউসের একজন বিশেষ সরকারি কর্মী এবং প্রেসিডেন্টের একজন জ্যেষ্ঠ উপদেষ্টা। ফিসার নথিতে আরও বলেছেন, হোয়াইট হাউসের অন্য জ্যেষ্ঠ উপদেষ্টাদের মতো মাস্ক নিজে কোনো সরকারি সিদ্ধান্ত নেওয়ার আনুষ্ঠানিক বা বাস্তব ক্ষমতা রাখেন না। তিনি শুধু প্রেসিডেন্টকে পরামর্শ দিতে পারেন এবং প্রেসিডেন্টের নির্দেশনাবলী পৌঁছে দিতে পারেন। তিনি আরও বলেন, মার্কিন ডিওজি সার্ভিস প্রেসিডেন্টের নির্বাহী দপ্তরের একটি অংশ।